ছোট নুনু ছাগল দুটোকে বাঁধল কি বাঁধল নাই, ভটভটির পাড়া বেড়াই গেল ভোঁ কইরে, ডাইটে বইলে গেল, বড় শালের মাঠে রবি ঠাকুরের পরব হচ্ছে, চললাম। রবি ঠাকুর? উটো আবার কি পরব বটে? কানে অল্প খাটো বটি, ভুল শুনলম নাই তো? আইতে যাইতে দিনে দুবার শনি ঠাকুরের দর্শন পাইতম ছিদাম খুড়ার থানে। সানে কপাল ঠুকে গড় কইরেছি। হপ্তা হপ্তা শালপাত চাইতে চাইতে গাইদে সিন্নি ঘাটা খাইয়েছি। উটো শনি ঠাকুর। বাপের বড় ডর ছিল শনি ঠাকুরকে। বলতো, বারেক ঠাকুরের পেশাদ বটে, খবরদার ঘরকে ঢুকাবি নাই, দুয়ারে বসে খা, খায়ে মুখ কুলকুচা কইরে তবে ঘরকে ঢুকবি। ই দেবতা বড় জাগ্রত বটে, সংসার উল্টা পুল্টা কইরে দিবে। কিন্তু রবি ঠাকুর কোন ঠাকুর? হুই যে নুনু বইলে গেল, হাইলে হাইলে ছিলা পিলাদের পাল্লায় পড়ে গাইদে লইতন লইতন ঠাকুর বেড়েছে। শনি, রবি, বুধ, শুকুর সব কাইকে ইয়ারা ঠাকুর বনাই ছাড়বে। বড় শালের মাঠে যাই একবার দেখতে হবে ইয়াদের জাকট। তো গেলি বড় শালের মাঠে। মাইরি বলছি, পূজা পরব কোনই বুঝতে লাইরলি। ফুল জল নাই, কলা বাতাসা নাই, বামুন ঠাকুর নাই, খালি তেরপল টাঙায় গড়গড় কইরে বক্তৃতা করছে লটু বিহারি মাস্টার। ছোটু ছোটু ছেলারা পু পা হারমোনি বাজাইল, ছোটু ছোটু বিটিগুলান হাত ঘুরাই ঘুরাই নাচল কতক্ষণ। ই আবার কোন লাচা কুন্দার ঠাকুর গ? মাস্টারকে বললি, হ মাস্টার, ইটো তোমরা কেমন পরব মানাছ হে? মাস্টার বলল, আজ রবীন্দ্র জয়ন্তী। বড় মস্ত লোক হে নুনুর বাপ, গাইদে মোটা মোটা বই লিখেছে, দুনিয়া গোটাই উনাকে জানে। তুই কবিতা বলবি, বলতে বলতে থকাইন যাবি, উনার কবিতা শেষ হবেক নাই।
গান, থিয়েটার, নভেল সব সব লিখেছেন হেই ঠাকুর। বিহারি হোক কি তেলেগু হোক, দেশ গোটাকে একটু বাংলা গান গাইতে হবে কি হবে। ওই যে জনগণ মন, ইট তো ইনারই লিখা। ওয়ান ক্লাসের সহজ পাঠলে শুরু করে বিশ্বভারতী তক, খালি রবি ঠাকুর আর রবি ঠাকুর। আনখা বললে হবে? রাখি পরব মানাইছেন, সব কাইকে ভাই বলতে শিখাইছেন। তুই আছিস কোথায়? লটু মাস্টারের কথাগুলা শুনতে শুনতে আমি ঘোর হয়ে গেলাম। উনার হাত দুটো ধরে বললাম, জীবনে পড়া লেখা কিছুই শিখলি নাই, আনখা শনি ঠাকুর শনি ঠাকুর করেই মরলি, আর অত বড় ঠাকুরকে জানতেই পারলাম নাই। তুমি আমাকে নুনুর স্কুলে ভর্তি করাইলাও মাস্টার, রবি ঠাকুরের সহজ পাঠ দিয়ে জীবনটা ফির লইতন করে শুরু করাইন দাও।